ভাই 50 টাকায় বলে শার্ট প্যান্ট দিচ্ছেন ভাই, কি কোন ভাই, এটা কি ভাই সত্য ভাই?
জি দিচ্ছি তো। হ্যাঁ, 100% সত্য।
50 টাকা শার্ট প্যান্ট, সাথে একটা প্যান্ট থাকবে ভাই।
শার্ট সাথে একটা প্যান্ট মাত্র 50 টাকা,
এত সুন্দর কোয়ালিটি ফুল একটা শার্ট ভাই মাত্র 50 টাকায় ভাই দিয়ে দিচ্ছেন।
মাত্র 50 টাকা।
কাপড় মধ্যে
কাজটা দেখুন, এটা হচ্ছে কাপড়ের মধ্যে সবচেয়ে দামি কাপড়, ইন্ডিয়ান স্ল্যাব ফেব্রিক, সব নতুন ব্র্যান্ড নিউ মাল।
দামি কাপড়ে ভাই,
আমরা কোনো পুরান মাল বেচি না, আমরা এটা শোরুম, একটা শোরুমে পুরান মাল হয় না, ঠিক আছে?
ব্র্যান্ড নিউ মাল হবে, শোরুম এটা
আমরা সব শোরুম কোয়ালিটি মাল।
অনলি 95 টাকা।
জি, 100% গ্যারান্টি। এটা আপসন লাগানো, খুব সুন্দর।
ওয়াও,
এটা 10 টাকা মাত্র বেশি, 160 টাকা। যেহেতু মাদার অফ হোলসেলার, আমাদের থেকে কম কেউ দিতে পারবে না।
জি
এটা হচ্ছে সাইজ 28 থেকে 38, যেটা আপনার 6 বছর থেকে 10 বছর সাইজ, ঠিক আছে?
28 থেকে 38, 6 থেকে 10,
28 37 130 টাকা পড়তেছে, 40 42 140 টাকা পড়তেছে।
40 আর 10 টাকা বাড়বে।
একটা গ্রুপ বাড়বে 10 টাকা বাড়বে। আহামরি অত আমাদের ফেব্রিক্সের গ্যারান্টি, সুইমিং এর গ্যারান্টি, রং কষার গ্যারান্টি।
ভালো পকেট।
আমাদের থেকে মাল নিলে আপনি রিল্যাক্সে ব্যবসা করবেন।
ডিজাইনটা কি ভাই, আকর্ষণীয়, কুচি দেওয়াটা আকর্ষণীয়।
হ্যাঁ, এটা দেখেন একটা কুচি দেওয়া আনকমন ডিজাইন এবং কম্পিউটার ডেফিনেটলি দেখুন।
এই দেখুন, এটা প্রত্যেকটা ডিজাইনে ভাই কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ, এই যে এই দেখুন প্রত্যেকটা ভালো। জি, এটা মাত্র 220 টাকা।
এটা ও এত সুন্দর একটা কালেকশন ভাই,
এটা কিন্তু এটা ব্রোকেট কাপড়ের একটা প্যান্ট, সাথে একটা ইন্ডিয়ান স্ল্যাব ফেব্রিক্সের শার্ট। আমরা সব থেকে ভালো মাল করি।
এটা তো আরো আকর্ষণীয়,
এটা একটা আরেকটা ডিজাইন, পার্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা পার্ট।
সম্পূর্ণ আলাদা।
এটাকে শেরওয়ানি শার্ট বলে।
এই যে উপরে যে বোতাম আছে সম্পূর্ণ খুলে রাখতে পারবে এটা।
জি জি, আলাদা একটা পার্ট, শেরওয়ানি পার্ট, একটা ব্রোকেট।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? 50 টাকায় বলে শার্ট প্যান্ট দিচ্ছেন ভাই, কি কোন ভাই, এটা কি ভাই সত্য ভাই?
জি দিচ্ছি তো। হ্যাঁ, 100% সত্য।
50 টাকা শার্ট প্যান্ট ভাই, কি শার্ট প্যান্টটা দেখা দেখি দেখি ভাই।
জি, 50 টাকা দিচ্ছি। এই দেখুন 07 দিচ্ছি, 12 14 16 সাইজ, একটা শার্ট সাথে একটা প্যান্ট, মাত্র 50 টাকা,
ও সাথে একটা প্যান্ট থাকবে ভাই। এত সুন্দর কোয়ালিটি ফুল একটা শার্ট ভাই মাত্র 50 টাকা ভাই দিয়ে দিচ্ছেন, মাত্র 50 টাকা করে ভাই।
মাত্র 50 টাকা করে দিচ্ছি। জি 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 জি।
তো আপনার কালেকশন করছেন হিউজ পরিমাণ কালেকশন ভাই, কি কি কালেকশন আছে ভাই আপনার এখানে?
আমাদের এখানে মূলত শার্ট সেট 1 বছর ছেলে বাচ্চা থেকে শুরু করে 15 বছর ছেলেদের বয়স শার্ট সেট।
শার্ট সেট আছে
জি জি। এবং সারা বাংলাদেশে আমরা পাইকারি বিক্রি করি, শুধু পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি বিক্রি করে ভাই। সরাসরি কিভাবে আসছে আপনার শপে?
আমাদের এখানে সরাসরি আসতে হবে ঢাকা সদরঘাট এসে নৌকা পার হয়ে যাকে জিজ্ঞেস করবেন নুরু মার্কেট শার্ট পট্টি কোনটা দেখাই দেবো।
জি ওকে ভাই, নুরু মার্কেটের এখানে
নকিব, আমাদের দোকানের নাম নকিব গার্মেন্টস, 10 নম্বর দোকান।
অবশ্যই যারা নুরু মার্কেট আসবে তারা এসে তো আপনার এখানে ফোন দিলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন ভাই,
হ্যাঁ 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 পারবে, যারা না চিনবে তাদের আমরা রিসিভ করে এসো।
তাকে আপনি রিসিভ করে আসবেন ভাই। প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই দেখুন, এই দেখুন আরেকটা দেখাচ্ছি, এটা মাত্র 95 টাকা।
ও ভাই, তো ভাই কালারটা ভাই খুব সুন্দর একটা কালার ভাই,
এটা আবার জি, 1 বছর সাথে একটা প্যান্টও আছে।
সাথে একটা প্যান্ট আছে।
এটা 1 বছর থেকে 5 বছর পর্যন্ত পড়তে পারবে, 95 টাকা।
ও ভাই সবগুলো কি ভাই নতুন কালেকশন ভাই?
সব নতুন ব্র্যান্ড নিউ মাল, আমরা কোনো পুরান মাল বেচি না, আমরা এটা শোরুম, একটা শোরুমে পুরান মাল হয় না, ঠিক আছে?
ব্র্যান্ড নিউ মাল হবে, শোরুম এটা।
আমরা সব শোরুম কোয়ালিটি মাল। হ্যাঁ, এই যে এই দেখুন, এটা 105 টাকা।
ওকে, অনলি 105 টাকা ভাই।
জি, এই দেখুন 100% গ্যারান্টি, এটা 95 টাকা।
রং কস্টি গ্যারান্টি থাকবে ভাই, 105 গ্যারান্টি, অনলি 95 টাকা।
জি, 100% গ্যারান্টি। এই দেখুন 105 টাকা। ডিজাইন দেখুন মালের,
ভাই এটার কয়টা ডিজাইন থাকবে, কয়টা কালার থাকবে এটার?
প্রত্যেক বান্ডিলে 3টা করে কালার থাকবে, 6টা সাইজ থাকবে।
6টা সাইজ থাকবে।
জি জি জি, এই যে এই দেখুন, হ্যাঁ, এগুলো 105 টাকা, 105 টাকা।
ওকে অনলি 105 টাকা এটা।
এবার আমি এই কাপড়ের শার্ট, এই কাপড়ের প্যান্ট, ম্যাচিং প্যান্টটা দেখলাম।
জি জি, জিন্স প্যান্ট থাকবে।
এবার আমি কিছু জিন্স প্যান্টটা দেখাই।
এটা কি ভাই একটু বড় সাইজের হবে না আর একটু বড় সাইজের?
জি, এবার কিছু আরেকটু বড় সাইজ, এই যে দেখুন, এটা 16 থেকে 26 হবে সাইজ, ঠিক আছে?
16 থেকে 26 সাইজ।
সাথে এরকম একটা জিন্স প্যান্ট থাকবে, ভালো কোয়ালিটির একটা জিন্স প্যান্ট থাকবে।
একটা প্যান্ট, জিন্স প্যান্ট থাকবে, হাই কোয়ালিটির একটা প্যান্ট থাকবে এটার।
যে এগুলো 150 টাকা, 150 টাকা।
অনলি 150 টাকা।
যা দেখেন এগুলো পুরো।
ও ভাই প্রিন্টটা কি আকর্ষণীয় একটা প্রিন্ট এটা।
জি জি জি, আর খুব সুন্দর একটা জিন্সের প্যান্ট থাকবে সাথে 150 টাকা।
ও জিন্সের একটা প্রিন্ট থাকবে।
এই দেখুন আরো একটা ডিজাইন, এ দেখুন 150 টাকা।
ও অনলি 150 টাকা।
জি, এই যে আরো একটা ডিজাইন, এগুলো সবই এই যে 150 টাকা।
ও 150 টাকা ভিতর থাকবে।
এই যে আরো একটা ডিজাইন দেখুন, এটা আপসং লাগানো, খুব সুন্দর, এটা 10 টাকা মাত্র বেশি, 160 টাকা।
ও 160 টাকা, এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, 160 টাকা। জি, এই যে আরো একটা ডিজাইন দেখুন, এই আপসং লাগানো 160 টাকা।
ও ভাই সব তো ভাই ভাইরাল কালেকশন ভাই কুরবানিদের।
জি, আমরা যেহেতু মাদার অফ হোলসেলার, আমাদের থেকে কম কেউ দিতে পারবে না, ঠিক আছে?
জি অবশ্যই, আপনারা যেহেতু মাদার হোলসেলার থাকেন আপনারা সবথেকে কম
হ্যাঁ, সো মাল কিনা জিততে হবে, তখনই ব্যবসা করে সফল হওয়া যাবে।
সফল হইতে পারবে।
তো সরাসরি অনেকে দেখা যায় রিসেলার থেকে মাল নেয়, রিসেলার থেকে না নিয়ে চেষ্টা করবেন সবসময় মাদার হোলসেলার থেকে নিতে।
জি ভাই 10 লাখ টাকার মাল নিলে সেক্ষেত্রে যদি 2 টাকা করে যদি কম নিতে পারে তাহলে কিন্তু ভাই অনেক টাকা কিন্তু ভাই।
জি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, অনেক টাকা সেভ হয়। আর আমাদের থেকে নিলে পার পিস অনেক কম হবে।
জি অনেক অনেক কমে নিতে পারবে।
জি, এটা মাত্র 120 টাকা, অনলি 120 টাকা একটা সেট।
অনলি 120 টাকা ভাই, এগুলো তো ভাই 400 টাকা ভাই বিক্রি করতে পারবে ভাই।
ডেফিনেটলি 400-500 টাকার খুচরা বাজারে বিক্রি হয়।
স্থান ভেদে কিছু দাম কম বেশি হবে।
জি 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 জি, এই দেখুন, এটাও মাত্র 120 টাকা।
ও অনলি 120 টাকা, এত সুন্দর একটা কালেকশন ভাই।
হ্যাঁ, আমরা শার্ট দেখাইলাম, শার্টের সেট দেখাইলাম, এবার কিছু সিঙ্গেল শার্ট দেখাই।
জি সিঙ্গেল শার্ট হবে এটা শুধু
জি, এটা হচ্ছে সাইজ 28 থেকে 38, যেটা আপনার 6 বছর থেকে 10 বছর সাইজ, ঠিক আছে?
28 থেকে 38, 6 থেকে 10 বছর।
এটা হচ্ছে 120 টাকা।
অনলি 120 টাকা।
জি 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 জি, এই যে আরো একটা ডিজাইন দেখুন।
এই যে সাইজ আছে এখানে মিলে নিতে পারবেন, এই যে সাইজ আছে। জি ও ও মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ডিজাইন তো এটা।
জি, এটা অসংখ্য আছে, সেম প্রাইস 120 টাকা থেকে শুরু দাম এগুলো। হ্যাঁ, এগুলো 20 টাকা থেকে গ্রুপ বাড়বে, মাত্র 10 টাকা করে বাড়বে, ঠিক আছে?
কালেকশন কি ভাই এটার? ও 10 টাকা করে বাড়বে,
জি জি, এই দেখুন, এটা মাত্র 120 টাকা থেকে শুরু।
অনলি 120 টাকা করে।
জি, 120 টাকা থেকে শুরু।
ও 120 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 120 টাকা থেকে শুরু এগুলা, ঠিক আছে? হ্যাঁ, এগুলো সবই 120 টাকা থেকে শুরু।
জি 120 টাকা থেকে শুরু
হ্যাঁ, এগুলো সবই 120 টাকা থেকে শুরু। হ্যাঁ, এবার আমি একটু এই কোয়ালিটি মাল দেখালাম, এবার একটু প্রিমিয়াম ইন্ডিয়ান স্ল্যাব কিছু ভালো কোয়ালিটি কিছু দেখাই।
ভাই। জি প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এটা তো ভাই 42 সাইজ, এটা কয় টাকা পড়তেছে?
যেমন 22, 24, 26 120 টাকা পড়তেছে, 28, 37 130 টাকা পড়তেছে, 40, 42 140 টাকা পড়তেছে।
জি 40, আর 10 টাকা বাড়বে।
একটা গ্রুপ বাড়বে 10 টাকা বাড়বে, আহামরি অত বাড়তেছে না, না না, মাত্র 10 টাকা।
ও আমরি কিন্তু বাড়তেছে না।
কারণ আপনার 22, 24, 26 হচ্ছে 2 থেকে 6 বছর বাচ্চার মাত্র, আর 28, 37 6 থেকে 10 বছর।
জি 10 বছর কষ্ট।
কাপড় কষ্ট বেশি, মাত্র পার পিসে 10 টাকা বেশি।
জি আর ভাই এইগুলো কিন্তু শপে ভাই রাখলে ভাই বিক্রি হবে, হাই কোয়ালিটির সব কাপড় অবশ্যই।
হ্যাঁ, ডেফিনেটলি হবে, ডেফিনেটলি হবে, ডেফিনেটলি। এটা আমাদের সাইজ, ফিনিশিং, কোয়ালিটি খুবই ভালো, আর প্রত্যেকটা মালের রং কস 100 100 গ্যারান্টি।
ব্যবসা করতে হলে ভাই ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে হবে, সেক্ষেত্রে আপনি নির্দ্বিধায় ভালো প্রোডাক্ট
ভালো প্রোডাক্ট নিতে হবে। জি, আমাদের ফেব্রিক্সের গ্যারান্টি, সুইমিং এর গ্যারান্টি, রং কষের গ্যারান্টি। আমাদের থেকে মাল নিলে আপনি রিল্যাক্সে ব্যবসা করতে পারবেন।
নিয়ে ব্যবসা করতে হবে। ভাই কেউ যদি মাল নিয়ে যায় কুরবানি দিতে বিক্রি হয় নাই, সেই ক্ষেত্রে এক্সচেঞ্জের সুবিধা আছে।
জি, আমাদের কাছে এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনি যেটা বিক্রি করতে না পারবেন আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
জি ওকে ভাই, এই সুবিধাটা ভাই সবাই ভাই চাই, ব্যবসায়িকরা ভাই, তার কোনো রিস্ক থাকে না ভাই,
জি হ্যাঁ চাই, হ্যাঁ, তাইলে তার কোনো রিস্কই থাকে না যে আমি যেটা না চলতেছে ওটা তো আমি এক্সচেঞ্জ করে আনতেছি।
এক্সচেঞ্জ করে ভাই নিতে পারবে ভাই।
জি হ্যাঁ, একটু প্রিমিয়াম কোয়ালিটি, একটু দামি কোয়ালিটি মাল দেখাই।
প্রিমিয়াম কোয়ালিটির সামনে কুরবানি উপলক্ষে সবাই চায় একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় নিতে,
হ্যাঁ জি, এই দেখুন এই কাজটা দেখুন, এটা হচ্ছে কাপড়ের মধ্যে সবচেয়ে দামি কাপড়, ইন্ডিয়ান স্ল্যাব ফেব্রিক্স।
দামি কাপড়ে ইন্ডিয়ান স্ল্যাব
এই কাপড় থেকে এটা গজে আপনার 80 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? হ্যাঁ, এটা হচ্ছে আপনার 180 টাকা থেকে এটা প্রাইস শুরু।
ডিসটেন্স থাকবে, আর 0
22, 26, 28, 27, 40, 42, তিন গ্রুপে মালগুলা।
3 গ্রুপের থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মালেরই গ্রুপ আছে, ঠিক আছে? এগুলো সবই 180 টাকা থেকে শুরু।
ও ভাই, এটার ডিজাইনটা কি ভাই?
হ্যাঁ, এটা দেখেন একটা কুচি দেওয়া আনকমন ডিজাইন এবং কম্পিউটার ডেফিনেটলি দেখা যায় কি যারা নর্মাল মাল সেলাই তারা সেলাইতে পারে, নর্মালি একটা শার্ট সেলাই করে দেয়, একটা স্ক্যান করে দেয়।
আকর্ষণীয় কুচি দেওয়াটা আকর্ষণীয় ডিজাইন। জি, এটা সেলাই দিয়ে দেয়
এত ডিজাইনেবল মাল দেখা যায় এক্সপার্ট কারিগর ছাড়া করতে পারে না, এক্সপার্ট কাটিং মাস্টার ছাড়া করতে পারে না।
সম্ভব না। দেখেন আকর্ষণীয় একটা ডিজাইন কিন্তু এটা,
জি, প্রত্যেকটা মালই এগুলো আকর্ষণীয় ডিজাইন। এই দেখুন কি সুন্দর আরন ডিজাইন দেওয়ানো, এখানে কাজ দেওয়ানো, প্রত্যেকটা মালই এখানে কিছু না কিছু আছে, ঠিক আছে?
কি সুন্দর একটা ডিজাইন দেওয়া কাজ দেওয়া রয়েছে। ওকে, এই দেখুন এটা প্রত্যেকটা ডিজাইনে ভাই কিন্তু কাজ করা থাকবে এটার এখানে।
এই দেখুন, হ্যাঁ, এই যে এই দেখুন প্রত্যেকটা মাল। জি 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 জি, এগুলো 180 থেকে শুরু। এই দেখুন, জি হ্যাঁ, এই দেখুন, হ্যাঁ, যতটুকু সম্ভব আমি দেখাই দিই, কারণ ভিডিও তো সারাদিনই করলে সারাদিনই করা যাবো।
অনলি 180 থেকে শুরু। এই দেখুন, দেখাই দিন, সারাদিন করা যাবে ভাই। আপনার যে পরিমাণ কালেকশন ভাই, এখানে এখানে কেউ যদি 1 কোটি টাকা নিয়ে আসে তাও কিন্তু তার মন ভরবে না কাপড়, এত কাপড় নিতে পারবে ভাই।
জি জি জি, এই দেখুন 180 টাকা থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ, তার মন পারবে না। জি জি, ডেফিনেটলি ডেফিনেটলি। কিছু জিরো সেট দেখাও। হ্যাঁ, এরপর আমরা কম দামি সেট দেখাইছি, কম দামি শার্ট দেখাইছি, দামি শার্ট দেখাইছি, দামি সেট দেখাই নাই।
জি
তো আমরা চেষ্টা করবো দামি কিছু সেট দেখাই যাতে ভিউয়ার্সদের সুবিধা হয়।
জি, দামি সেট দেখান। জি জি অবশ্যই, কেউ কিছু দামি সেট।
হ্যাঁ, এই দেখুন, এটা মাত্র 220 টাকা।
এটা ও এত সুন্দর একটা কালেকশন ভাই।
এটা কিন্তু এটা ব্রোকেট কাপড়ের একটা প্যান্ট, সাথে একটা ইন্ডিয়ান স্ল্যাব ফেব্রিক্সের শার্ট, এটা 220 টাকা।
ভাই এ যে দাম দিচ্ছেন ভাই, শিলির দাম অত ভাই হয় না ভাই।
না জি, এই দেখুন মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
ও মাত্র 220 টাকা।
জি, এই দেখুন মাত্র 220 টাকা।
ও এই দেখুন, এটা আরো আকর্ষণীয়। এই যে এখানে দেখেন কাজ করা আছে আপনার, প্লাস তিনটা বোতাম আছে এখানে কাজ করা, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এটা।
জি জি, কাজ করানো আছে। জি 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 জি, এখন কাজ করানো প্রত্যেকটা মালই আপনার প্রিমিয়াম কোয়ালিটি এক্স্যাক্টলি। আর আমরা সব থেকে ভালো মাল করি।
এইটা দেখেন, এটা তো আরো আকর্ষণীয়।
এটা একটা আরেকটা ডিজাইন, পার্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা পার্ট, এটাকে শেরওয়ানি শার্ট বলে।
ও সম্পূর্ণ আলাদা। এই যে উপরে যে বোতাম আছে সম্পূর্ণ খুলে রাখতে পারবে এটা।
জি জি, আলাদা একটা পার্ট, শেরওয়ানি পার্ট, একটা ব্রোকেট পার্ট, এটা 250 টাকা।
অনলি 250 টাকা।
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে 16 পিস। এই মালগুলোই আপনার বড় সাইজ হচ্ছে 16 26, ওগুলো হচ্ছে 280 টাকা।
এই যে দেখেন বড় 280 টাকা করে।
জি জি, ডিসকাউন্ট প্রাইস এখন আমরা 280 টাকা দিয়ে দিচ্ছি ওই মালগুলা।
এই যে কুরবানিদের সামনে যেহেতু কুরবানি, সেই থেকে আপনি ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছেন ভাই।
জি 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 জি,
একটা ভিডিওতে ভাই সব কিন্তু দেখানো ভাই সম্ভব না, সেই ক্ষেত্রে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনাকে যারা প্রয়োজন, যারা ভাই ব্যবসা করে তা তো ভাই বোঝে কোন সাইজের কোনটা কি থাকে।
হ্যাঁ হ্যাঁ, এক ভিডিওতে সব দেখানো যায় না। জি জি জি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার সাথে যোগাযোগ করলে আপনি সম্পূর্ণ ভিডিও কলে দেখাতে পারবেন।
আমাদের ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবে, আমাদের মালের স্ক্রিনশট দিয়ে নিতে পারবে, আর আমাকে বললেও দিতে পারবো এই এই টাকার মধ্যে কিছু মাল আপনার পছন্দ মতো দিয়ে দেন, তাও পারবে, যেভাবে সুবিধা হয়।
জি ভাই, সেই ক্ষেত্রে তো আপনি মনে হয় আপনার কাছে যখন ছেড়ে দেবে সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো প্রোডাক্টটা ভাই দিবেন ভাই।
ডেফিনেটলি ডেফিনেটলি।
অনেকে আছে ভাই শপে আসতে পারবে না, তাদের কিন্তু এই সুবিধাটা আপনি দিয়ে থাকবেন।
যারা না আসতে পারবে, আমরা আমাদের নকিব গার্মেন্টসে এটা বিশ্বস্ততা আজীবন আছে। যারা পছন্দ না করতে পারবে পছন্দ করে মাল দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, পছন্দ করে মাল দিবেন। আর যারা সরাসরি আসতে চায় তারা কিভাবে আসবে ভাই?
জি, তাদের সবার জন্য চায়ের দাওয়াত রইল, আসুন বসেন, আমাদের মাল দেখে তারপরে মাল নেন।
মাল নেন, এটা সব থেকে ভালো হয়।
জি জি জি, প্রথমে সবার দাওয়াত হইলো দোকান আসে দেখেন তারপরে মাল নেন।
যারা সরাসরি আসবেন। জি
আপনি নিজে বসে দেখেন কতটা ভালো লাগে এবং কতটা রিজনেবল প্রাইস আমাদের মালগুলো।
অবশ্যই ভাই, কেউ যদি দোকানে যদি আসে সেক্ষেত্রে আপনার এত পরিমাণ মাল, কেউ যদি মনে করেন আসে 50,000 টাকার মাল নিতে, সে যদি 1 লাখ টাকা নিয়ে আসে 1 লাখ টাকা কিন্তু মাল নিয়ে যাবে ভাই।
জি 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 হ্যাঁ, জি জি হবে।
অবশ্যই সে নিয়ে যেতে হবে, কারণ এই সব মাল নিলে ভাই বিক্রি হবে শপে
বাচ্চাদের মাল সবসময় দরকার, আপনার জন্য একটা কিছু কিনবেন না, কিন্তু আপনার বাচ্চার জন্য কিনবেন।
সবসময়। জি, বাচ্চারা অবশ্যই কিনবে বাচ্চার জন্য।
জি জি
ভাই যারা সরাসরি আসবে আপনার শপে তারা কিভাবে আসবে?
হুম, যারা গুলিস্তান বা সদরঘাট আইসা পড়বে, যেখান থেকে আসে, বাংলাদেশে যেখান থেকে আসে সদরঘাট থেকে আসবে, সদরঘাট থেকে 10 টাকা নৌকা পার হইয়া নুরু মার্কেটে।
64 জেলার থেকে। জি, যেখান থেকে আসুক। জি,
এই পারে আইসা যারা জিজ্ঞেস করবে নুরু মার্কেট কোনটা দেখাই দিবে।
নুরু মার্কেট।
নুরু মার্কেটে আসলে আমার দোকান, নুরু মার্কেটের 60 পট্টি 10 নম্বর দোকান নকিব গার্মেন্টস।
আর কেউ যদি না চেনেন নুরু মার্কেটের সামনে এসে ভাইকে ফোন দিলে ভাই রিসিভ করে নিয়ে আসবে।
আপনি ফোন দিবেন, আমি বইলা দিব যে এভাবে এনে আসেন।
ভাই আমরা এখন তো শেষ করতেছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ।